আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আপনাদের কবুতরগুলোও ভালো আছে। তো ভিউয়ার্স, আজকে যে বিষয়ের উপর কথা বলবো সেটা আপনারা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে কোন বিষয়ের উপর কথা বলবো। ভিউয়ার্স, আজকে কথা বলবো কবুতরের সাপ্তাহিক গোসল নিয়ে। কবুতরের জন্য সাপ্তাহিক গোসল কতটা গুরুত্বপূর্ণ, কতটা জরুরি, কতটা প্রয়োজন, কবুতরের দেহ মন সুস্থ রাখতে সাপ্তাহিক গোসলটা কতটা দরকার সেটার উপর আজকে আলোচনা করবো ভিউয়ার্স। তো চলুন শুরু করা যাক। কবুতরের দেহ মন শরীর সুস্থ রাখতে সাপ্তাহিক গোসলের গুরুত্ব অপরিসীম। সাপ্তাহিক গোসল দিলে কবুতরের দেহ মন সুস্থ থাকে। বর্তমান বৃষ্টির দিনে অনেকে বলতে পারেন যে সাপ্তাহিক গোসল দরকার হয় না, কবুতর তো ছাড়া থাকে বা ছেড়ে পালি, আমরা যারা বিশেষ করে কবুতর ছেড়ে পালি তাদের তো আসলে সাপ্তাহিক গোসলের প্রয়োজন হয় না, কবুতর এমনিতে বৃষ্টিতে ভিজে গোসল করে নেয়। তো সেটা ঠিক আছে, বৃষ্টিতে ভিজে গোসল করলে যে উপকার হয় তার থেকে অপকার বেশি হয়। যেমন বৃষ্টিতে ভিজে গোসল করলে কবুতরের ঠান্ডা লাগার প্রকোপটা বেশি থাকে, ঠান্ডা জ্বর সর্দি সময় বেশি লেগে থাকে, কারণ এই সময়টাতে রোদের প্রকোপ কম থাকে, রোদ আকাশে না থাকে না বললেই চলে। তো সেই জায়গা থেকে কবুতর শুকাতে পারে না, এক্ষেত্রে কবুতরের জ্বর সর্দি লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো সেই জায়গা থেকে আসলে আমরা যারা কবুতর ছেড়ে পালি তাদের এই সময়টাতে সুফলের থেকে কুফলই বেশি আমি মনে করি ভিউয়ার্স। তো আমরা যারা কবুতর আঁকটিয়ে পালি তাদের তো কথা, তাদের তো আসলে কোনো সমস্যাই নেই, আর যারা ছেড়ে পালি তাদের আসলে কিছু বিষয়ের উপর লক্ষ্য রাখতে হবে গোসল দেওয়ার জন্য। তো রেগুলারলি কবুতরকে বৃষ্টিতে গোসল দেওয়া যাবে না, ভেজানো যাবে না, এতে করে কবুতর অসুস্থ হয়ে যাবে এবং কবুতর অসুখে ভুগবে, কবুতর জ্বরে ভুগবে, ঠান্ডাতে ভুগবে। সেক্ষেত্রে হবে কি, কবুতর আসলে দুর্বল হয়ে যাবে, সেক্ষেত্রে কবুতর আসলে সবুজ না পায়খানা শুরু হয়ে যেতে পারে। তো আমরা যারা কবুতর ছেড়ে পালি এই সময়টাতে আসলে কবুতরকে ঘন বৃষ্টির দিনে কম ছাড়বো, কবুতরকে আটকিয়ে রাখার চেষ্টা করব। আটকিয়ে অন্তত সপ্তাহে একদিন বা দুই দিন গোসল দেওয়ার চেষ্টা করব। সপ্তাহে একদিন গোসল দিলে হবে কি, কবুতরের শরীরে দেহ মন ফ্রেশ থাকবে। কবুতর এই গরমের দিনে বৃষ্টির দিনে কবুতরটা ঠান্ডা থাকবে এবং হবে কি, কবুতরের পালকগুলা, কবুতরের শরীরের মধ্যে যে পরজীবীগুলা জন্মায়, কবুতরের পালকের মধ্যে যে ময়লাগুলা লাগে, সপ্তাহ পরে এটা সপ্তাহে একদিন গোসল দিলে হবে কি, এই ময়লাটা পরিষ্কার হয়ে যাবে। শরীরের মধ্যে পরজীবী জন্মালে সেটা আসলে পরিষ্কার হয়ে যাবে। সেক্ষেত্রে হবে কি, শরীর কবুতর সুস্থ এবং স্বাভাবিক থাকবে। তো আশা করি আপনারা ভিডিওটাতে দেখতে পারছেন আমার কবুতরগুলা কিন্তু এই বৃষ্টির দিনেও কত স্বতঃস্ফূর্তভাবে এখন গোসল করতেছে, কারণ আমি তাদেরকে বৃষ্টিতে গোসল করাই না। তো ভিউয়ার্স, তো আপনারা একটা বিষয়ের পর আসলে লক্ষ্যপাত করতে পারেন কবুতরের গোসলের দিকেই। আসলে কবুতরের গোসল দেওয়ার সময় তার মধ্যে আসলে জীবাণুনাশক মিশিয়ে তাকে গোসল দিতে পারেন। জীবাণুনাশক মিশিয়ে গোসল দিলে কি হবে, কবুতরের মধ্যে যে পরজীবী উকান যেগুলো আছে এগুলো জন্মায়, এগুলো আসলে কবুতরের শরীর থেকে নেমে যাবে, কবুতরের শরীরকে ছেড়ে যাবে। সেক্ষেত্রে হবে কি, কবুতরের শরীরে যে উকুনের প্রকোপ থেকে যে ক্ষতর সৃষ্টি হয় সেগুলো থেকে কবুতর নিরাপদ থাকবে, কবুতর ভালো থাকবে। তো জীবাণুনাশকটা হচ্ছে পটাশ। আপনারা বাজারে যে কোনো ওষুধের দোকানে পটাশটা পাবেন। এটা 5 টাকা আকারে প্যাকেট পাওয়া যায় এবং বড় 80 টাকা আকারে পাওয়া যায়। তো 5 টাকা আকারে যেটা পাওয়া যায়, এটা আপনি এক প্যাকেট 5 লিটার পানিতে মিশিয়ে ব্যবহার করতে পারবেন, 2 প্যাকেট 10 লিটার পানিতে মিশিয়ে ব্যবহার করতে পারবেন। কবুতরকে এটা মিশিয়ে গোসল দিলে এর উপকারিতা অনেক। সেটা আগেই বললাম যে কবুতরের শরীরে পরজীবী, ছত্রাক এবং উকুনের যে প্রকোপ থাকে সেটা থেকে কবুতর মুক্ত থাকে, সেটা থেকে কবুতর অনেক সেফ থাকে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও অনেক দীর্ঘায়িত করব না, অনেক লং করব না, এমনিতেই দীর্ঘ হয়ে গেছে। তো আমার এই ভিডিও দেখে যদি কারো উপকার হয়ে থাকে এবং কারো একটুকু কাজে আসে, আশা করি আমার ভিডিওটাকে সাপোর্ট, আমার চ্যানেলটাকে সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন, যাতে অন্য ভাইদের, অন্য শেয়ার করলে কি হবে, অন্য ভাইরা দেখলে তাদের হয়তো এটা দেখে উপকারে আসবে এবং উপকৃত হবে। তো আমার ভিডিওটাকে আসলে খুব শর্টকাট সংক্ষিপ্ত আকারে করতে চাই, তারপর আসলে দীর্ঘায়িত হয়ে গেছে। তো আসলে ভুল ত্রুটি মার্জনীয়। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভিউয়ার্স। আশা করি যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ এবং যারা সাবস্ক্রাইব করেন তাদেরকেও ধন্যবাদ।